যুবসমাজকে সঠিক পথে ফিরিয়ে আনতে খেলাধুলার বিকল্প নেই, এমন দৃঢ় বক্তব্যের মধ্য দিয়ে শাহজিবাজার ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধনে এক প্রাণবন্ত উদ্দীপনার পরিবেশ সৃষ্টি করেন হবিগঞ্জের সাইহাম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী সৈয়দ ইশতিয়াক আহমেদ। শনিবার বিকেল 3টায় শাহজিবাজার বড় মাঠে বর্ণাঢ্য আয়োজনে টুর্নামেন্টের পর্দা ওঠে। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আজকের যুব সমাজ নানা বিভ্রান্তি, নেশা আর অপরাধের দিকে ধাবিত হচ্ছে। আর তার প্রধান কারণ খেলাধুলা থেকে দূরে সরে যাওয়া। মাঠগুলো মরিচা ধরলে তরুণরাও পথ হারাবে, কিন্তু মাঠে আবার জীবন ফিরলে তরুণরাও সমাজে ইতিবাচক শক্তি হয়ে উঠবে। তিনি জানান, ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ করতে তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সামনে আরও বড় পরিসরে খেলাধুলায় সহযোগিতা অব্যাহত রাখবেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের কথা উল্লেখ করে সৈয়দ ইশতিয়াক আহমেদ বলেন, দেশ এখন একটি অন্ধকার অধ্যায় পেরিয়ে পরিবর্তনের পথে। রাজনৈতিক অস্থিরতা কমে আসায় ক্রীড়াক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। এখন সময় তরুণদের মাঠে ফেরার, পাশাপাশি রাজনৈতিকভাবে সচেতন হওয়ার। হবিগঞ্জ 4 আসনে বিএনপির মনোনীত প্রার্থী সম্পর্কে তিনি বলেন, আমাদের অভিভাবক জেলা বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ ফয়সল ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। মানুষের পাশে থেকে তিনি দীর্ঘদিন কাজ করেছেন। তিনি নির্বাচিত হলে খেলাধুলা, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সকল ক্ষেত্রেই নজিরবিহীন উন্নয়ন হবে। দলমত নির্বিশেষে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে বিজয়ী করার আহ্বান জানান তিনি। উদ্বোধনী অনুষ্ঠানের পর অনুষ্ঠিত ফাইনালে মুখোমুখি হয় রতনপুর একাদশ ও ধরমণ্ডল একাদশ। নির্ধারিত সময়ে গোলশূন্য ড্র হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। উত্তেজনাপূর্ণ সেই টাইব্রেকারে 5-4 ব্যবধানে জয় ছিনিয়ে নেয় ধরমণ্ডল একাদশ।
আজকে আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত। আজকে বক্তৃতা আমি দিব না, যে কথা সব জায়গাতেই বলি সে কথাই আজকে আবার বলবো। আমাদের পরিবার থেকে সবসময় খেলাধুলাকে উৎসাহিত করা হয়। আমরা মাদককে না বলি, খেলাধুলাকে উৎসাহিত করি। সুতরাং আমি এলাকাবাসী সকল যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, মুরব্বীদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখানে সুন্দর আয়োজন করুন, যাতে আমরা এলাকার মধ্যে একটা সুভ্রাতৃত্ব, সমতা, সুন্দর একটা পরিবেশ আমরা বজায় রাখতে পারি। সাথে সাথে আমাদেরকে বুঝতে হবে এলাকার প্রতি আমাদের অনেক দায়িত্ব রয়েছে, এলাকার উন্নতির ব্যাপারে আমাদেরকে সচেষ্ট হতে হবে। যে কথা বলেছে যে আমাদের মিলেমিশে এলাকার স্বার্থ রক্ষা করতে হবে। আর এখানে যারা খেলার যারা আসছে তাদের বলবো, খেলা খেলাই, খেলার মধ্যে আমাদের প্রতিযোগিতা থাকবে, কিন্তু খেলার পর আমরা সকলেই ভাই ভাই। একটি কথা সবার আগে আমাদের বুঝতে হবে, আমাদের পরিচয় হলো আমরা এই এলাকার সন্তান। দিন শেষে আমাদের এই পরিচয়কে লালন এবং পালন এবং ধারণ করতে হবে।